নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো আমার স্যুপের রেসিপি দেখেছেন, আজকে চলুন আপনাদের টিক্কা রেসিপি দেখাই। তো চিকেন টিক্কা কিভাবে বানাবেন বাড়িতে লোকজন আসলে। আমার বাড়িতে লোকজন এসেছিল, তো আমি কি কি তাদের দিয়ে আপ্যায়ন করেছি হোটেলের জিনিস ছাড়া বাড়িতেই। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিচ্ছি, আশা করছি আপনাদেরও খুব সুবিধা হবে। সচরাচর সবার বাড়িতেই চিকেন আনা হয়, তো সেই চিকেন থেকে বোন যে চিকেনগুলো থাকে সেগুলো কিন্তু কেউ খেতে চায় না, বাচ্চারাও খায় না, একটু ওগুলো শক্ত হয় তার জন্য। তো এইরকম একটা হাতে টানা মেশিন দিয়ে চিকেনগুলোকে আমি একদম বোনলেস যে চিকেনগুলো থাকে সেই চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে এই হাতে টানা মেশিনটার মধ্যে দিয়ে দিলাম, একদম কিমা করে নিলাম। দু তিনবার ঘোরালেই এটা একদম কিমা খুব সুন্দর হয়ে যায়। আর আপনাদের যদি না থাকে এই মেশিনটা, তো আপনারা কিন্তু মিক্সিতেও করতে পারেন। চলুন থালার মধ্যে এবার ঢেলে নিই। অসাধারণ কিন্তু রেসিপি। একটা চিকেন দিয়ে, মানে এক রকমের চিকেন দিয়ে যে কত রকমের যে আইটেম করা যায় ঘরেই, হোটেল ছাড়া, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। চল দিয়ে দিলাম এর মধ্যে নুন। এবার দেব এক চামচ, আমার পরিমাণ মতন আমি দিলাম, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। দিলাম আদা বাটা, এবার দেব রসুন বাটা, এবার দেব একটু কাঁচা লঙ্কা পেস্ট। আমি কিন্তু মিক্সিতেই কাঁচা লঙ্কা পেস্ট করেছি, লাল লাল যে লঙ্কাগুলো থাকে সেই লঙ্কাগুলো। এবার সেম ওই হাতে টানা মেশিনটা দিয়ে আমি পেঁয়াজ একদম গ্রাইন্ড করে নিয়েছি, ওটা দিলাম এক মুঠো। এবার দিলাম একটুখানি কসুরি মেথি, তাতে গন্ধটা খুব ভালো আসে। এবার দেব সামান্য পরিমাণের গোটা গরম মশলাকে আমি রোস্ট করে এরকম মিক্সিতে ঘুরিয়ে রেখে দিই, তো ওইখান থেকে একটু দিলাম। এবার দেবো একটু এক চামচের মতন চাট মশলা দিয়ে তারপরে দেব একটুখানি সামান্য তেল আর দেব একটু ধনে পাতা। দিয়ে ভালোবাসার হাত দিয়ে ভালো করে মাখবো। দিলাম একটু লেবু, লেবুটা দিলাম, বেশ একটু ভালো লাগবে। এটা আমি কিন্তু পাতিলেবু দিইনি, এটা গন্ধরাজ লেবু দিলাম, তার গন্ধটা অসাধারণ আসবে বলে। দিলাম 1 চামচের মতন বাইন্ডিংয়ের জন্য ছাতু, আপনারা বেসনও দিতে পারেন। দিয়ে এবার ভালোবাসার হাত দিয়ে সুন্দর করে এটাকে মেখে রেখে দেব 10 থেকে 15 মিনিট রেস্টে।
জানেন তো, আমাদের বাড়িতে লোক আসলে আমি কিন্তু নিজে হাতে আমি সব কিছু রান্না করে যতটুকু আমার সাধ্যে পারি আমি, তো সেগুলো কিন্তু আমি নিজে হাতে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আমার খুব ভালো লাগে। আমি একটু বাইরের জিনিস কিনে এনে গেস্টদের আদর করব, তো সেটা আমার না একটু পোষায় না। তো চলুন, এখন তো মাখামাখি হচ্ছে, তো আপনারাও যদি এরকম কেউ ভালোবাসেন, নিজের হাতে গেস্ট আসলে পরে তাদের খাওয়াবেন, তো এইভাবে কিন্তু রাখতে পারেন। আমি কিন্তু অনেক কিছু বানিয়েছি, তো একটা ভিডিওতে এত কিছু দেখানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না, আর আপনাদেরও ভিডিওটা অনেক বড় হয়ে গেলে ভালো লাগবে না। তো তার জন্য আমি দুটো তিনটে পার্টে ভাগ ভাগ করে আপনাদের শেয়ার করছি। আপনারাও চাইলে এইভাবে অতিথি আপ্যায়ন করতেই পারেন। আমার কিন্তু মাখা হয়ে গেছে, দেখলেন একদম। এবার কাবাব মতন আমি শেপ দিয়ে নেব। আপনারা যেরকমভাবে শেপ দিতে পারেন সেইভাবেই দিতে পারেন। একটা আমি লোহার স্টিলের রডের মতো নিয়ে নিলাম। এটা আমার মেয়ের ছোটোবেলায় দুধ ঘুরতাম, এটা এখনও আছে আমার কাছে, যত্ন করে রেখে দিয়েছি আমি। এটা আমার কাজে লাগে, অনেক কাজে লাগে এটা এখনও। সে মেয়ে বড় হয়ে গেল, তারপর এটা লাগে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম। ভেতরটা একটু ফাঁকা থাকলে তো কুক করতে বেশ ভালো সুবিধা হবে। তো আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা কাবাব তৈরি করে নেব। এটাকে শিক কাবাবও বলতে পারেন, আবার কেউ যদি একটু গোল শেপের দেন তো সেটা কিন্তু টিক্কাও হয়ে যেতে পারে। তো এইরকম বানিয়ে নিলাম সবগুলো। নেওয়ার পরে কেউ চাইলে এটাকে আবার ফ্রিজে কিন্তু প্রিজার্ভ করে রাখতে পারেন, কোনো প্রিজারভেটিভ ছাড়া। একটু লেবু দেওয়া আছে এর মধ্যে, এটা অনায়াসে 10-12 দিন থাকবেই, কিচ্ছু হবে না। একটা এয়ার টায়ার কন্টেনারে রেখে দেবেন, তো কি যখনই ইচ্ছা হবে বের করে আপনারা খেতে পারেন। এবার চলুন, আমার তো হয়ে গেছে। এইবার আমি বা প্যান, এটা দুভাবেই ভাজা যায়। আমি কিন্তু প্রথমে একটা যে প্যান আছে সেটা বসিয়ে দিলাম, তার মধ্যে দিলাম একটু সামান্য তেল, দেওয়ার পর দিয়েছি একটু বাটার। দেওয়ার পর বাটারটা একটু মেল্ট হওয়ার পরে, এটা বেশি গরম হওয়ার দরকার নেই, এটা যেহেতু ননস্টিক প্যান, এটা উঠেই যাবে। এইভাবে আমি দিয়ে নিলাম। দিয়ে এই স্যালো ফ্রাইও আপনারা করতে পারেন, এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি অল্প অল্প স্যালো ফ্রাই করব, বেশ ভালো লাগে। এই দেখুন আমার হয়ে এসেছে, আর অসাধারণ অসাধারণ খেতে লেগেছে। মানে না খেলে এর টেস্ট কিন্তু বুঝতে পারবেন না। একবার বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ। এবার চলুন আপনাদের দেখাই এয়ার ফ্রায়ারে কী করে বানাবেন। সেমভাবেই বানাবেন এয়ার ফ্রায়ারে। তো এয়ার ফ্রায়ারেও নিচের মধ্যে একটা বাটার পেপার দিয়ে দেবেন, দিয়ে দেবেন, দিয়ে এইভাবে আপনাদের এয়ার ফ্রায়ার যেরকম মোডে থাকবে সেইভাবে বানিয়ে এরমভাবে নিতে পারেন। তো এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন। বাড়িতে অতিথি আসলে দিলে পরে তারা কিন্তু খুব খুশি হয়ে যাবে বন্ধুরা। অনেক রকম সস দিয়েও দিতে পারেন।
এরকম করে এয়ার ফ্রায়ারে ভেজে আপনারা কিন্তু গ্রেভি দিয়েও দিতে পারেন। তো আমি এখানে সাজিয়ে নিচ্ছি, অনেক রকমের সস দিয়ে দিলাম। তো দেখুন দেখুন চিকেন স্যাটও বানিয়েছি অতিথি আপ্যায়নের জন্য। এই রেসিপিটা পরের দিন পাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।